ভিকারুননিসা নুন স্কুলে ভালো জিপিএ নিয়ে কোন বিভাগে ভর্তি হতে হবে তা জানতে চান? এই ভিডিওতে আমরা বাংলাদেশের অন্যতম সেরা স্কুল ভিকারুননিসা নুন স্কুলের বিভিন্ন বিভাগের জন্য জিপিএ প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা করব। আপনি যদি এই মর্যাদাপূর্ণ প্রতিষ্ঠানে ভর্তি হতে চান এমন একজন শিক্ষার্থী হন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলে ভর্তি বিষয়ক সকল আপডেট দেওয়া হয়, তাই চ্যানেলটি সাবস্ক্রাইবও করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজে 2025-26 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তি কার্যক্রম শুরু হচ্ছে 30শে জুলাই। প্রতিষ্ঠানটি জানিয়েছে, মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের নির্ধারিত একাদশ শ্রেণীর ভর্তির নীতিমালা -2025 অনুযায়ী ভর্তি প্রক্রিয়া পরিচালিত হবে। ভর্তি আবেদনকারীদের জন্য যোগ্যতা নির্ধারণ করা হয়েছে ভিন্নভাবে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, ভিকারুননিসা থেকে পাশ করা ছাত্রীরা বিজ্ঞান, বাংলা ও ইংরেজি ভার্সন, ব্যবসায় শিক্ষা ও মানবিক শাখায় যথাক্রমে ন্যূনতম জিপিএ 3.50, 3.50, 3 ও 3 পেলে আবেদন করতে পারবে। অন্য শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রীদের জন্য বিজ্ঞান শাখায় বাংলা ও ইংরেজি ভার্সন জিপিএ 5, ব্যবসায় শিক্ষায় 4.50 এবং মানবিকে 4 লাগবে। গুরুত্বপূর্ণ চলতি শিক্ষাবর্ষে বিজ্ঞান, বাংলা মাধ্যম শাখায় 1530টি, বিজ্ঞান ইংরেজি ভার্সন শাখায় 300টি, ব্যবসায় শিক্ষায় 280টি এবং মানবিক বিভাগে 280টি আসনে ভর্তি নেওয়া হবে। সর্বমোট আসন সংখ্যা 2390। এরপর অনলাইন আবেদন প্রক্রিয়া তিনটি ধাপে চলবে। প্রথম ধাপে 30শে জুলাই থেকে 11 আগস্ট আবেদন করা যাবে, যার নিশ্চায়ন 20 থেকে 22 আগস্ট। দ্বিতীয় ধাপে 23 থেকে 25 আগস্টের আবেদন নিশ্চিত করতে হবে 29 ও 30 আগস্ট। তৃতীয় ধাপে 31 আগস্ট ও 1 সেপ্টেম্বর আবেদন করে 3 ও 4 সেপ্টেম্বর নিশ্চায়ন করা যাবে। এতে আরও বলা হচ্ছে, ভর্তিচ্ছু ভিকারুননিসার শিক্ষার্থীদের অবশ্যই তাদের প্রতিষ্ঠানে ভর্তি হতে চাইলে সেটিকে প্রথম পছন্দ হিসেবে নির্বাচন করতে হবে। অনলাইন আবেদনপত্রে সর্বনিম্ন 5টি কলেজ পছন্দক্রমে উল্লেখ করা বাধ্যতামূলক। আবেদন ফি নির্ধারণ করা হয়েছে 220 টাকা। ভর্তি সংক্রান্ত সব তথ্য ভিকারুননিসার www.vnsc.edu.bd website এবং এই লিঙ্কে পাওয়া যাবে। একই সঙ্গে জানানো হয়েছে, নীতিমালা অনুযায়ী বিভাগ পরিবর্তনের ক্ষেত্রে নিজ প্রতিষ্ঠান কোটা প্রযোজ্য হবে না। বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য উচ্চতর গণিত গ্রহণ বাধ্যতামূলক এবং জীববিজ্ঞান অথবা পরিসংখ্যান থেকে যে কোনো একটি বিষয় নিতে হবে। নিয়মিত ক্লাসে আগ্রহ না থাকলে আবেদন না করার পরামর্শ দিয়েছে কর্তৃপক্ষ।
যাই হোক, এই হলো তোমাদের 2025 সালের ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজে ভর্তির গুরুত্বপূর্ণ আপডেট এবং প্রত্যেকটি আপডেট তোমাদের সাথে শেয়ার করে দিব, তাই চ্যানেলটি সাবস্ক্রাইবও করে সাথেই থাকো। সকলে ভালো থাকো, ধন্যবাদ।